নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ি তৈরি হচ্ছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ, আর সাত রাশি পুরীর রত্ন ভাণ্ডারের মতো সমতুল্য রত্ন ভাণ্ডারের খোঁজ পাবেন পাবেন অঢেল অঢেল ধনসম্পদের সন্ধান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সেই সাত সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা আগত ষোলোই জুলাই এক মহাজাগতিক যোগ তৈরি হচ্ছে, যাকে বলে ত্রিগ্রহী রাজযোগ। আর এই রাজযোগ তৈরি হবে ঠিক বেলা এগারোটা কুড়িতে, ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ি, যখন রবি তার রাশি পরিবর্তন করে মিথুন থেকে প্রবেশ করবে কর্কটে। এর ফলে রবি, বুধ এবং শুক্রের ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে। একদিক দিয়ে রবি বুধের বুধাদিত্য যোগ, অন্য দিক দিয়ে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং এই ত্রিগ্রহী রাজযোগ পুরীর রত্ন ভাণ্ডারের মতো সমতুল্য রত্ন ভাণ্ডারের খোঁজ দেবে সাত রাতি মানুষকে। এরা রাতারাতি হয়ে উঠবে ধনশালী ব্যক্তি। কোন সেই সাত রাশি, তারা কিভাবে ধনশালী হবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, একটা মহাজাগতিক পরিবর্তন করতে চলেছে সৌর রথে আরোহমান সূর্য তথা রবি। সূর্য তার রাশি পরিবর্তন করতে চলেছে ষোলোই জুলাই, ঠিক ঘড়ির কাঁটা যখন এগারোটা কুড়ি, বেলা এগারোটা কুড়িতে সূর্য তার সাতটি ঘোড়া নিয়ে প্রবেশ করবে, সেই রথে চেপে প্রবেশ করবে কর্কট রাশিতে। আর কর্কট রাশিতে বসে আছে বুধ শুক্র, তৈরি হবে রবি বুধ শুক্রের অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য। আর এই রাজ্য ধন ভাণ্ডার পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে সৌভাগ্যকারক প্রদান করবে সাত রাশির জাতক জাতিকাকে। আসুন আর দেরি না করে জেনে নি কোন সেই সৌভাগ্যবান রাশি যারা পেতে চলেছে রত্ন ভাণ্ডারের সন্ধান। প্রথম রাশি অবশ্যই কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, আপনার একাদশে ত্রিগ্রহী রাজ্য, কত অর্থ উপার্জন করতে পারবেন কন্যা রাশি, আপনি হাঁপিয়ে যাবেন, এত রত্ন ভাণ্ডার আপনার সন্ধানে আসবে। আপনি হয়তো বিশ্বাসই করতে পারছেন না যে আপনার জীবনে এমন সৌভাগ্য আসতে পারে। অবশ্যই আসবে, কারণ ষোলোই জুলাই যে যোগ তৈরি হচ্ছে, এই যোগ অতি বিরল থেকে বিরলতম যোগ, অতি দুর্লভ থেকে দুর্লভতম যোগ। কারণ এই ত্রিগ্রহী রাজযোগে রবি বুধ যেমন আছে তেমন বুধ শুক্রও আছে। আর এই সবে মিলে তৈরি হওয়া এই রাজযোগ অবশ্যই বিশেষ সমৃদ্ধি প্রদান করবে সাত রাশির মধ্যে সবচেয়ে বেশি কন্যা রাশিকে। তাই কন্যা রাশি পুরীর রত্ন ভাণ্ডারের সমতুল্য রত্ন ভাণ্ডারের সন্ধান আপনি ষোলো তারিখ বেলা এগারোটা কুড়িতে পেয়ে যাবেন, লিখে রেখে দিন। দ্বিতীয় যে রাশি, কর্মের সাগরে তারা ভেসে বেড়াবে। কত কাজ আপনি করতে পারেন এবার দেখব। অনেক দিন আপনার হাতে কাজ ছিল না, আপনি হতাশার মধ্যে ভুগছিলেন। এই ত্রিগ্রহী রাজ্য আপনার জীবনে কর্মযুগের সূচনা করবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশিটি তুলা রাশি। কারণ তুলা রাশির দশমে তৈরি হচ্ছে এই অতি শক্তিশালী রাজ্য। আর আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে তৈরি হওয়া এই রাজ্য আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন মাত্রা, আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন দিশা। আর আপনি বিশেষভাবে নতুন নতুন কিছুকে খুঁজে পাবেন যা এক কথায় অবিশ্বাস্য। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি অবশ্যই আপনি দেখতে পাবেন। সুতরাং দুটো রাশির ক্ষেত্রে বিরাট বিরাট উন্নতি, কন্যা রাশি এবং তুলা রাশি। তৃতীয় যে রাশিটি অবশ্যই বিরাট সৌভাগ্যের মুখ দেখবে এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির ভাগ্যস্থানে তৈরি হচ্ছে এই ভাগ্য যোগ, এই ভাগ্য উত্থানের যোগ, যার পরিপূর্ণ ফল পাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধি। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা জীবনে একটা বিরাট উন্নতির দিশা আপনি খুঁজে পাবেন, পাবেন জীবনকে নতুনভাবে আবিষ্কার করতে। সুতরাং বৃশ্চিক রাশি, তুলা রাশি, কন্যা রাশি, এই তিনটি রাশি যথেষ্ট সমৃদ্ধির মুখোমুখি হতে চলেছে ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ি থেকে। চতুর্থ যে রাশি যথেষ্ট সমৃদ্ধি দেখতে পাবে, এদের জীবনে আসবে নতুন নতুন যোগাযোগ, সেই রাশিটি হচ্ছে মীন রাশি। কারণ মীন রাশির পঞ্চমে তৈরি হওয়া এই যোগ তাদের যে শুধু বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে তা নয়, তাদের নতুন রত্ন ভাণ্ডারের নকশা তারা কুড়িয়ে পাবে, অঢেল অর্থ তাদের হাতে আসবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ির পর মীন রাশির ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে।
পঞ্চম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চতুর্থ স্থানে তৈরি হওয়া এই যোগ মেষ রাশির জীবনে ধন এবং ঐশ্বর্যের যোগ আসছে। তারা যেদিকেই তাকাবে অঢেল অর্থ তারা দেখতে পাবে, তাদের দুহাত ভরে উপার্জনের সুযোগ আসছে মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকা। সুতরাং মেষ রাশি বিরাট সাফল্য, মীন রাশি বিরাট সাফল্য, বৃশ্চিক রাশি বিরাট সাফল্য, তুলা রাশি বিরাট সাফল্য, কন্যা রাশি বিরাট সাফল্য। এই পাঁচটা রাশির পর আরও দুটো রাশির নাম নেব যারা এই শুভ ত্রিগ্রহী রাজযোগে রত্ন ভাণ্ডার হাতের মুঠোয় পাবে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি। কারণ বৃষ রাশি ধনস্থানে তৈরি হচ্ছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য, আর বৃষ রাশিতেই বসে আছে স্বয়ং গুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গল। তাই এটা বলার অপেক্ষা রাখে না, বৃষ রাশিরা অবশ্যই ধনশালী হতে চলেছে ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ির পর। আর শেষ রাশিটি অবশ্যই তাদের জীবনে একটা বিরাট সমৃদ্ধি আসতে চলেছে, তাদের জীবনকে পরিবর্তন আনতে চলেছে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রেও এই যোগ বিরাট সমৃদ্ধির যোগ, তাদের জীবনযাত্রার পরিবর্তন আসবে, অঢেল অর্থ, অঢেল সম্পদ, অঢেল সম্মান তারা পাবে, রত্ন ভাণ্ডার হাতে লাগবে তাদেরও। সুতরাং মেষ রাশি, বৃষ রাশি, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, এই তিনটে রাশি তো আছেই। এছাড়াও কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি যথেষ্ট সমৃদ্ধি। এই মোট সাতটা রাশি এই ত্রিগ্রহী রাজযোগের ফলে বিরাট সাফল্য অবশ্যই পাবে ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ি থেকে। তাই বলবো এই সাতটি রাশিকে আমার আগাম শুভেচ্ছা রইল, আর আপনারা কর্মযজ্ঞে মেতে উঠুন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করে নমস্কার।